ওকে, উপরের যেগুলো আছে এইগুলো নিয়ে আপনি ইউটিউবে গিয়ে পোস্ট দেন, দেখেন হাজার হাজার ভিডিও পাবেন আপনি, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক পাবেন। কারণ এগুলোতে ফাঁকিবাজি করার অনেক ওয়ে আছে। মূলত এগুলো জন্মই হয়েছে ধরেন আপনার ব্ল্যাক হ্যাট থেকে, ঠিক আছে? সো লাইফে কখনো যদি বস হতে চান তাহলে অবশ্যই এই নিচের ব্যাকলিংগুলোকে ফলো করবেন স্যার, কেমন? কারণ নিচের এইরকম নিচের যে ব্যাকলিংগুলো হচ্ছে এগুলোতে যদি আপনার 2টা 4টা 5টা করেও ব্যাকলিং থাকে, উপরের 500 ব্যাকলিংয়ের চেয়েও বেশি কাজে দেবে তারা,
ইনশাআল্লাহ।
ঠিক আছে? ওকে, ঠিক আছে। আমি বিশ্বের টপিকসগুলো কি আপনাদের চ্যাট লিস্টে দিয়ে দিলাম, আপনারা কালেক্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি কখনো সময় পান এগুলোর উপর প্র্যাকটিস করে নেবেন। চলেন আপনাদের উপরেরগুলো আমি যেমনটা আপনাদের প্রমিস করছিলাম যে আমি উপরের ব্যাকলিংগুলো করে আপনাদের দেখাবো, ঠিক আছে, কিভাবে করতে হয়।
জি স্যার, জি স্যার।
Web 2.0।
Web 2.0 দেখাবো। সবার আগে বলি Web 2.0টা কি, এটা কি কেউ এক্সপ্লেন করতে পারবেন?
না স্যার,
স্যার, ফ্রিতে যেগুলো পোস্ট করা যায়, যেমন WordPress.blogspot.com।
সেটা ঠিক আছে স্যার, সেটা তো আসলে ধরেন আপনার Web 2.0 ব্যাকলিং, আমি বলছিলাম Web 2.0টা কি।
এটা স্যার টপ লেভেল ডোমেন বাদে স্যার ফ্রি ডোমেনটাকেই মূলত বলা হয় স্যার।
চলেন আমরা একটু উইকিপিডিয়াতে দেখি Web 2.0টা কি। সো উইকিপিডিয়া আমাদের বলতেছে কি, Web 2.0 also known as a party, কি এটা তার অংশগ্রহণমূলক, তাহলে পার্টিসিপেন্টিভ আর পার্টিসিপেন্টারি অ্যান্ড সোশ্যাল Web, ঠিক আছে। তার মানে আমরা কি বুঝতে পারতেছি স্যার, দেখেন এখান থেকে সুন্দর করে একটা একটা কথাই কিন্তু খুব ভালো, কিন্তু কয়েকটা বিষয়, পার্টিসিপেন্টারি, পার্টিসিপেন্টারি আর Web, সোশ্যাল Web, ঠিক আছে। মানে কোনো একটা ওয়েবসাইটের আন্ডারে আপনি ধরেন আরও একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন, মানে একজনের আন্ডারে থাকবেন আপনি। যেমন ধরেন আমার 10 বিঘা সম্পত্তি আছে বা 10 বিঘা জমি আছে, আপনাদের প্রত্যেককে আমি 1 বিঘা 1 বিঘা করে জমি দিয়ে দিলাম, আপনারা চাষ করে খান, সম্পত্তি কিন্তু আমারই থাকলো, শুধু আপনাদের সাময়িকভাবে আমি ব্যবহার করতে দিলাম। তাহলে আমি হচ্ছে কি 1, আপনারা হচ্ছেন কি 2, তাই না? একজনের থেকে আপনারা যেটা পাইছেন সেটাতে আপনি দ্বিতীয় নাম্বারে আছেন। এটা বিষয়গুলো, এই বিষয়গুলোকে এই যে ইন্টারনেটে একটা মেইন ডোমেইন থাকবে, মেইন ডোমেইনের আন্ডারে অনেকে আছে যারা ইউজার নেম তৈরি করে বিভিন্ন ফ্যাসিলিটি ভোগ করতে পারবে। এগুলোকে বলা হয় Web 2.0, যেমনটা মুসা আমাদের বলল, ঠিক আছে? সো আপনারা চাইলে এখানে একটু স্টাডি করে নিতে পারেন Web 2.0 related, Web 2.0 কি বলে আর কি, ঠিক আছে? এখন Web 2.0 ব্যাকলিংক যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু কন্টেন্ট লেখাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি কি বুঝাইতে পারছি স্যার?
জি।
একটা কন্টেন্ট থাকা বা কন্টেন্ট লেখা অনেক গুরুত্বপূর্ণ, কারণ Web 2.0 বিভিন্ন ব্লগে তৈরি করা হয়। চলেন কিভাবে Bangladeshi freelancer Web 2.0 service provide করে একটু দেখাই আমি আপনাদের। মেইনলি রুলস যেটা, সেটা হচ্ছে আপনাকে বিভিন্ন ব্লগারের কাছে গিয়ে বলতে হবে যে আমার এই কন্টেন্টটা আপনার ব্লগে পাবলিশ করবো, প্লাস আমি ধরেন প্লাস উনি কয়েকটা ব্যাকলিংক করে রাখবে ওই ব্লগগুলোতে। সো বিভিন্ন ব্লগার এটাকে সাপোর্ট করতেও পারে, নাও করতে পারে। আপনি যখন Web 2.0 নিয়ে কাজ করবেন তখন দেখা যাবে 25টা 30টা ব্লগ এরকম আপনার হাতে থাকতে হবে, 25টা 30টার মতো, ঠিক আছে? আমি কি বুঝাইতে পারছি স্যার? ওকে, সাপোজ এটা হচ্ছে আমার একটা ব্লগ, ঠিক আছে? আমার ব্লগের নাম হচ্ছে টেকনো হর্ড। আমি যদি ধরেন এখান থেকে ব্লগের ইউআরএলটা কপি করে নিই এবং এখানে পাবলিশ করে দিই, এই ব্লগটা টোটালি ফাঁকা, there is কোনো প্রকার কন্টেন্ট নাই এখানে, ঠিক আছে? ওকে, চলেন এখন এখানে আপনাকে Web 2.0 কাজটা করতে হবে এরকম কিচ্ছু না, জাস্ট এখানে একটা পোস্ট তৈরি করতে হবে, নিউ পোস্ট। নিউ পোস্টটা লিখে এখানে আপনার ক্লায়েন্ট যে ওয়েবসাইটটা দিছে ওই ওয়েবসাইট, মানে আপনার ক্লায়েন্ট যে কিওয়ার্ডগুলো দিবে এবং ওয়েবসাইট দিবে, ওই কিওয়ার্ড এবং ওয়েবসাইটের নিচে রিলেটেড একটা কন্টেন্ট আপনাকে লিখতে হবে 400-500 ওয়ার্ডের, 600 ওয়ার্ডের লিখে এখানে পোস্ট করতে হবে উইথ ব্যাকলিংক, ঠিক আছে? তার বিনিময়ে আপনি যে ব্যাকলিংকটা পাবেন ওইটাই হচ্ছে আপনার Web 2.0 ব্যাকলিংক। লাইক আমি একটা করে দেখাই, সেটা হচ্ছে ধরেন আমি যদি লিখি এখানে Rank on Google. আলহামদুলিল্লাহ। সো আচ্ছা, আমার কন্টেন্ট আমি রাখলাম যে গুগল এসইও, ঠিক আছে। গুগল এসইও থেকে এখানে আমি একটা ব্লগ ওপেন করব। মেইনলি বাংলাদেশের Freelancer রা যেগুলো করে আর যেগুলো করতে হবে সেটা কন্টেন্ট তো আপনাকে নিজে থেকে লিখতে হবে, বাট বাংলাদেশের Freelancer রা কী করে জানেন? আমি এটা দেখাই একটু, মানে যেটা ব্ল্যাক হ্যাট প্রসিজার, সেটা হচ্ছে এরকম একটা ব্লগ তারা ওপেন করবে, এরকম একটা ব্লগ ওপেন করে এই ব্লগের যতগুলো কন্টেন্ট আছে সবগুলো কন্টেন্ট তারা কপি করবে। এইভাবে কপি করে সে নোটপ্যাডে না নিই, নোটপ্যাডে নিই, আবার এমএস ওয়ার্ড ওপেন করতে ঝামেলা, এমএস ওয়ার্ডে এরকম করে পেস্ট করে নেবে, ঠিক আছে। পেস্ট করে হাইপার লিঙ্ক যা আছে সব ফেলে দিবে, ইমেজগুলো ফেলে দিবে, দিয়ে এটাকে ধরেন আপনি প্লাগারিজম চেকআপে নিয়ে যাবেন। আমি যদি যাই স্মল এসইও টুলসে, এখানে যে প্লাগারিজম চেকার আছে এখানে যান, দেখেন এখান দিয়ে আমি এই কন্টেন্টটা কত পার্সেন্ট কপি আছে এটা চেক করব, ঠিক আছে। চলেন চেক করি। ওকে, সফটওয়্যারটা আমাকে বলতেছে, একটু ওয়েট করি আমরা স্যার। সো সফটওয়্যারটা আমাদের বলতেছে এই কন্টেন্টের 91% কি কপি, তাই না স্যার? এই কন্টেন্ট যদি আমি আমার ব্লগে দিয়ে ব্যাকলিংক করি, গুগল এটাকে কি করবে? পেনাল্টি মারবে, তাই মারবে না? বাট চলেন আমরা একটু এর সঙ্গে একটু দুষ্টামি করি, ঠিক আছে, একটু ব্ল্যাক হ্যাট এসইও অ্যাপ্লাই করি। আমরা আর্টিকেল রিরাইটিংয়ে যাব, এখানে যাব, যাওয়ার পর সেম কন্টেন্টটা আমরা এখানে পেস্ট করে দেবো, যে কন্টেন্টটা আমরা ওখান থেকে কপি করে আনছিলাম। এখন বলবো তোমার আর্টিকেলটা রিরাইট হয়ে যাও, একটু টাইম নেবে, just give me some minutes. এগুলোকে বলা হয় আর্টিকেল চুরি করা, সোজা বাংলায় আর্টিকেল চুরি করার কথা আপনারা শুনছেন কখনো এসইওতে?
জি স্যার।
এটা হচ্ছে এক ধরনের আর্টিকেল চুরি করা, ঠিক আছে। আরও কয়েকটা প্রসেস আছে, তার মধ্যে এটা খুবই সহজলভ্য বাকিদের তুলনায়, ঠিক আছে। সো এখান থেকে তারা দেখেন আর্টিকেলে বিভিন্ন পার্টকে, ছোট ছোট পার্টকে এমন এমন পার্ট চেঞ্জ করে দিছে যেগুলো আসলে কিওয়ার্ড না, ঠিক আছে। তার মানে আপনার আর্টিকেলের ভিতরে কিওয়ার্ডগুলো কিওয়ার্ডের জায়গায় থেকে গেল, শুধু এই যে কালার হওয়া মার্কগুলো জায়গাগুলো চেঞ্জ হয়ে গেল। That means এইগুলো আর ধরেন আগের কন্টেন্টের সাথে কোনো মিল নাই, কিন্তু অর্থ সেম সেম মিল আছে, ঠিক আছে। তবে বিভিন্ন টুলসে বিভিন্ন অ্যাকুরেসি নিয়ে কথা ওঠে কতটুকু। আপনাদের ক্ষেত্রে যেটা করতে হবে, পুরো কন্টেন্টটাকে আবার পড়তে হবে, দেখতে হবে কোথায় মিসম্যাচ আছে, সেই মিসম্যাচগুলো ফিক্স করে দিতে হবে। আচ্ছা চলেন এখন আবার আমরা প্লাগারিজম চেকারে যাই। প্লাগারিজম আবার চেক দিই। আগের বার কত ছিল? 91%। এবার দেখি কত পার্সেন্ট হয়। ওকে, আমরা 38% এবার কপি পাচ্ছি, not bad. আরেকটা কাজ করলে কেমন হয়,
ম্যানুয়ালি সাইজ করতে হবে।
ম্যানুয়ালি সাইজ করতে হবে, বাট আমি চাচ্ছি না আমি আরেকবার আপনারা করবেন, আমি আরেকবার এটাকে রিরাইট করে দিই। যদিও এটা একবারে বেশি রিরাইট করা যাবে না, কারণ দ্বিতীয়বার রিরাইট করলে আর অর্থের 12টা বাইজা যায়, ঠিক আছে। অর্থ এর ভিতরে যে মানে একটা কন্টেন্টে পুরো কন্টেন্টের যে একটা মিনিং আর মিনিং থাকে না, ঠিক আছে, মিনিং এ 12টা বেজে যায়। তো এরকম দুইবার না করাই ভালো, সব থেকে ভালো হয়। বাট আমি করতেছি, আমি চাচ্ছিলাম যেন এটা 30%-এর নিচে থাকে রেজাল্টটা। কপি করি, চলেন প্লাগারিজমে যাই, দেখি প্লাগারিজম কি বলে। 38% পাইছিলাম না, এবার কত পার্সেন্ট দেখায় একটু দেখি আমরা।
ওহো, এটা আবার রিটার্ন করছে, সরি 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 সরি। মানে আমি যখন একবার এটাকে রিরাইট করছি, ঠিক আছে, রিরাইট করার পরে বিভিন্ন জায়গায় চেঞ্জ করতে হয়, সফটওয়্যার তো সফটওয়্যার জানে কোন কোন জায়গায় চেঞ্জ করতে হবে, সে তার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স না, সে শুধু কিছু কিছু বিষয় বা জায়গায়, যেমন ধরেন আপনার ফ্রেজ, যেমন ধরেন আপনার ধরেন ছোট ছোট ওয়ার্ড যেগুলো তার কাছে আপনার ধরেন সিনোনমিন অ্যান্টোনমিন থাকে, ঠিক আছে, ওই সেগুলোকে ধরবে আর শুধু চেঞ্জ করবে, ধরবে আর চেঞ্জ করবে। কারণ আমি যখন একবার এটাকে করছি সে চেঞ্জ করছে, আবার যখন দিছি তখন সে ওইটাকে চেঞ্জ করে আবার আগের জায়গায় ব্যাক করছে, ঠিক আছে। জাস্ট টু ব্যাড, এটা অ্যাভয়েড করতে হবে আমাদের, ঠিক আছে। আমরা এটাকে বাদ দিই, একবারে যেটা পাইছি সেটা করি এবং বাকিটা আমরা হাতে করে নিতে হবে, কেমন? আমি কি বুঝাতে পারছি স্যার? ওকে, তাহলে এখানে আমরা আমাদের কন্টেন্টটাকে পেস্ট করে দিলাম। এখন এখান থেকে কোনটা H1 হবে কোনটা H2 হবে সেগুলো কি আপনাকে ফিক্স করতে হবে, তাই না? এখানে আপনারা ওইগুলোকে ফিক্স করে দেবেন। এখানে দেখবেন লেখা আছে লেভেল, লেভেলটা হচ্ছে কি, আমরা যখন ওয়ার্ডপ্রেসে দেখছি যে কি ফোকাস কিওয়ার্ড আছে না, মেইন টপিক্সের যে মেইন কিওয়ার্ড, এখানে আপনি সেই কিওয়ার্ডগুলো কমা দিয়ে কমা দিয়ে লিখতে পারেন, ফোকাস কিওয়ার্ড। দেন এখানে আসেন, হ্যাঁ এখানে আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, তবে দুইটা তিনটার বেশি না দেওয়াই ভালো। এখানে দেখেন পারমালিঙ্ক, পারমালিঙ্কটা এখানে কাস্টম করে দিবেন, দিয়ে আপনি এখানে যে টাইটেলটা দিবেন ওই টাইটেলটাকে পারমালিঙ্ক হিসাবে ব্যবহার করবেন, কেমন? লোকেশন, লোকেশন বলতে বোঝানো হচ্ছে আপনি কোন লোকেশনে আপনার আর্টিকেলটাকে বেশি শো করাতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। অপশনে যান, অপশনে লেখা আছে যে এটা আসলে রিডার কমেন্ট, রিডার কমেন্টটা আপনি চাচ্ছেন যে হ্যাঁ রিডার আমার এখানে কমেন্ট করুক, ওকে that's fine. এখান থেকে আপনাকে যেটা করতে হবে সেটা, সরি, একটা টাইটেল দিতে হবে, টাইটেলটা আমি এটা দিয়ে দিলাম এবং লেভেল কিওয়ার্ড ফোকাস কিওয়ার্ড হিসাবে আমি দিলাম গুগল এসইও, ঠিক আছে। এখন ব্যাকলিঙ্ক করতে হবে আপনাকে। ব্যাকলিঙ্কটা কীভাবে করবেন? সাপোজ ধরেন এই কিওয়ার্ড রিসার্চ বা কোনো একটা ওয়ার্ড সেটা আপনার ওয়েবসাইটে যে ডেটাটা প্রোভাইড করতেছেন এই ডেটাটা বা ইনফরমেশনটা এখানকার কোনো একটা পার্টের সঙ্গে মিল আছে। যেমন আপনার ক্লায়েন্টের ওয়েবসাইটে কিওয়ার্ড রিসার্চ নিয়ে একটা ব্লগ আছে বা কিওয়ার্ড রিসার্চ করার একটা টুলস আছে, সেই টুলসটা ক্লায়েন্ট চাচ্ছে যে এই টুলসের যে পেজে আছে সেই পেজটা এখানে বুকমার্ক করা হোক, ঠিক আছে। সো এখানে আপনি সিম্পলি এটাকে মার্ক করে সাপোজ ধরেন উবা সাজেস্ট, ঠিক আছে, উবা সাজেস্টের থেকে আপনি একটা অর্ডার পাইছেন, যারা উবা সাজেস্টের কিওয়ার্ড প্ল্যানার নিয়ে কিছু ব্যাকলিংক তৈরি করে দিতে হবে। সো উবা সাজেস্টের এই ইউআরএল এ ব্যাকলিংক তৈরি করে দিতে হবে। ওকে ফাইন, চলেন আমরা তৈরি করি Web 2.0 ব্যাকলিংয়ের। সো এখানে কিওয়ার্ড রিসার্চ নিয়ে একটা কথা বলা হচ্ছে, তার মানে আমি যদি এটাকে এখানে কিওয়ার্ড রিসার্চের এখানে ব্যাকলিংকটা তৈরি করে দিই এবং নিচে এখানে লিখছে open this link in new window, এটাতে ক্লিক করে দিবেন আর <clears throat> no follow আমরা করব না, ঠিক আছে, অ্যাপ্লাই করে দেন। দেখেন এটা একটা লিঙ্ক হয়ে গেছে। যখন এটাকে আমরা পাবলিশ করে দেব, ঠিক আছে, পাবলিশ করে দিয়ে এটাকে যখন আমরা ভিউ করব, ওকে দেখেন এখানে এটা কি মার্কিং হয়ে আছে। তার মানে গুগল এসইও বেসিক বলতে আমি বেসিক লিখে আমি যখন লিখছি কিওয়ার্ড প্ল্যানার, কিওয়ার্ড রিসার্চ নিয়ে কথা বলতে গেছি, তখন ওখানে কি করে দিছি, marking করে দিছি। তবে অবশ্যই এই ধরনের লিঙ্ক marking করার ক্ষেত্রে এই টপিকসটার শেষের দিকে আপনি marking করবেন, মানে হাইপার লিঙ্ক করবেন। কারণ শুরুর দিকে হাইপার লিঙ্ক করলে এখানে কেউ ক্লিক করবে না। পুরো কন্টেন্টটা মানে পুরো প্যারাগ্রাফটা পড়ার পর, সাপোজ এইটুকু প্যারাগ্রাফ পড়ার পর সে আসলে বুঝতে পারবে এই লিঙ্কের ভিতরে গেলে আপনি কি ফ্যাসিলিটিটা পাবেন। ওকে, শুরুতে যদি দিয়ে রাখেন, শুরুতে সে পড়লে কিছু বুঝতে পারবে না, ওইটাকে পাস করে সে চলে যাবে। বাট আপনার দরকার হচ্ছে ট্রাফিকগুলো এই ওয়েবসাইটে ড্রাইভ করা। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি কি করবেন স্যার, শেষের দিকে রাখবেন। এগুলো হচ্ছে ধরেন আপনার কন্টেন্ট রাইটিং বা কন্টেন্ট পোস্টিং এর টেকনিক্যাল এসইও ট্রিক্স। কেমন বোঝা গেছে স্যার? Okay fine. So এইভাবে আপনারা ধরেন Web 2.0 ব্যাকলিংক তৈরি করতে পারেন। একটা জিমেইলের আন্ডারে আপনারা ধরেন 10টা 15টার মতো ব্লগ মনে রাখতে পারেন, ঠিক আছে। তো দেখা যায় যদি 5টা জিমেইল থাকে তাহলে আপনি এরকম 50টার মতো ব্লগ তৈরি করতে পারেন। 50টা ব্লগ যদি আপনার থাকে তাহলে এই ধরনের 50টা ব্যাকলিংক আপনি তৈরি করতে পারেন।
তবে এই ধরনের ব্যাকলিংক তৈরি করার ক্ষেত্রে আর্টিকেল রিরাইট না করে যদি আপনি ধরেন আর্টিকেল রাইটিংয়ের জন্য কিছু অটোমেটিক রাইটিংয়ের জন্য কিছু টুলস পাওয়া যায়, সেগুলো আসলে Free না পেইড, সেই টুলসগুলো আপনি যদি ব্যবহার করেন তাহলে দেখা যায় অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং ম্যাক্সিমাম যারা এই Web 2.0 ব্যাকলিংক করে তারা এই কাজগুলোই বেশি করে, ঠিক আছে? বুঝাতে পারছি স্যাররা?
জি sir.
Okay, great. So web 2.0 নিয়ে কোনো কোশ্চেন প্লিজ?
নাই তো স্যার। ব্লগে আমার তো স্যার অন্যগুলো
বুঝি নাই।
মানে স্যার আপনি তো সেট আপ অন্য
ব্লগে আমি তো কোনো পেজ খুলি নাই, আমি তো জাস্ট একটা পেজই রাখছি।
আমার
ও, সেক্ষেত্রে আপনাকে ওই ধরনের লেআউট ব্যবহার করতে হবে স্যার। থিম সেকশন আছে, হ্যাঁ থিম সেকশন আছে, এখান থেকে ওই ধরনের লেআউট আপনি চুজ করে নেবেন, কেমন? তাহলে ওগুলো প্রপারলি দেখাবে আর কি। সো তাহলে আর কোনো কোশ্চেন নাই Web 2.0 নিয়ে, না sir?
আপাতত।
Okay, perfect. So what next? Social bookmarking, এটা একটা ইন্টারেস্টিং জিনিস। এখানে আপনি লিগালি অনেক ভালো বুকমার্কিং করতে পারবেন বা ভালো ব্যাকলিংক তৈরি করতে পারবেন, ঠিক আছে? তবে সো পরে।